আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? সবাইকে ঈদ মোবারক। তো বাবুকে নিয়ে চলে আসলাম, পরিবারের সবাইকে ছাড়া ঈদ করলাম, শুধু আমরা তিনজন বাসাতে। তো আমরা এই যে তাই ভাবলাম বাবুকে নিয়ে একটু ঘুরে আসি, যেহেতু ছোট মানুষ। তো এই যে বিকালে আমাদের বাসার পাশে একটা ছোট বাচ্চাদের জন্য অনেক সুন্দর একটি পার্ক আছে, তো এখানেই চলে আসছিলাম। তো এসে আমার বাবু প্রথমে ট্রেনে উঠতে চাচ্ছিল। তো এই হলো ট্রেন, মানে অনেক ভালো, বাচ্চাদের জন্য কিন্তু খুবই সুন্দর একটি জায়গা। তো কোরবানি ঈদ বলে কথা, সারাদিন কিন্তু একটু রান্না বান্না নিয়ে ব্যস্ত, খাওয়া দাওয়া এইরকমই। তারপরে প্রায় বিকাল সন্ধ্যার একটু আগে আগেই আমরা বেরিয়ে পড়েছিলাম। এই যে দেখুন আমরা ট্রেনে উঠে পড়ছি, তিনজনেই টিকিট কেটে ট্রেনে উঠে যাচ্ছিলাম। আমার বাবু ট্রেনে উঠতে খুবই পছন্দ করে। আসলে প্রতিটা বাচ্চারাই কিন্তু একটু ঘুরতে চায়, তো এইসব মানে ট্রেন, তারপর দোলনা, এগুলো কিন্তু সবাই উঠতে পছন্দ করে। আমার বাবু উঠে পড়ছিল, দেখুন কতটা আনন্দে ছিল। আর সাথে যদি ওর আব্বু থাকে তাহলে তো কোনো কথাই নাই। তো আমরা তিনজনেই উঠে পড়ছিলাম। তো উঠার পর কিছু সময় অপেক্ষা করলাম, তো তারপর ট্রেনটা ছেড়ে দিল। ভালোই লাগছিল আসলে, অনেক সুন্দর। মানে ঘুরতে কার না ভালো লাগে বলেন? আমার তো অনেক পছন্দ, আমিও কিন্তু বাইরে ঘুরতে পছন্দ করি। তো আসলে ব্যস্ততার কারণে সব সময় বেরোনো হয় না। তো আমার সোনা ও উঠছিল আর সব কিছু দেখছিল। তো দেখতে দেখতে আর ট্রেন জার্নি শেষ হয়ে গেল। ও কিন্তু কিছুতেই নামতে চাচ্ছিল না, তারপরে ওকে জোর করে নামানো হলো। দেখুন কত মানুষ, সবাই কিন্তু বাচ্চারা, তো অনেক আনন্দ করছিল বাচ্চারা। এই যে অনেক খেলনা ছিল, তো ও তো একটু ছোট, ও এইসব খেলনাতে কিন্তু ওইভাবে উঠতে পারে না। তো এই যে বারবার সামনের দিকে যাচ্ছিল, ও এই দোলনাতে উঠে উঠতে চাচ্ছিল, কিন্তু আসলে দোলনাতে তো আর ও অতটা বড় হয়নি, এর জন্য ওকে উঠানো হয়নি। তারপর এই যে মানে বাচ্চারা উঠে উঠে নিচে চলে আসে, এইখানে উঠতে চাচ্ছিল। আসলে বাচ্চাদের মন যেটা দেখে সেটাই চাই। তারপরে ঘোড়াতেও উঠতে চাচ্ছিল, তো ভাবলাম ঘোড়াতে উঠাবো, কিন্তু এই ঘোড়াটা একটু প্রবলেম ছিল, যার জন্য আসলে রিস্ক নিয়ে ওকে আর উঠাইনি। তো সবাই কিন্তু সব বাপ মারা এরকমই করে, বাচ্চাদের কিন্তু কোনো রিস্কের ভিতর দিতে চায় না। তো এই জন্য আমিও আমার বাবুকে ঘোড়ায় আর উঠাইনি। তো সামনের দিকে যেতে যেতে দেখুন পানির একটা ঝর্ণা ছিল। এই ঝর্ণাটা কিন্তু অনেক সুন্দর, মানে অল্প স্পেস কিন্তু মানে দেখতে চমৎকার। তো এই পার্কটাতে কিন্তু আপনারাও আসতে পারেন। এটা হচ্ছে দিঘলিয়া থানা সেনাটি গ্রামে। তো ছোট্ট একটি পার্ক, কিন্তু অনেক মানুষ হয়, অনেক বাবুরা আসে। আর যেহেতু আজ ঈদের দিন, এজন্য কিন্তু মানুষের কোনো কমতি ছিল না, অনেক মানুষই আসছিল। সবাই সবার বাচ্চাকে নিয়ে, ফ্যামিলির লোকজনকে নিয়ে কিন্তু ঘুরছিল।
তো আমরা মাঠের ভিতর ওইখানে মাঝখানে ফাঁকা মাঠের মতো ছিল, যেখানে দাঁড়িয়ে কিনা সব জায়গায় দেখা যায়। এই যে দেখুন নৌকা, আমি অবশ্য এতে কখনো উঠিনি, আমার একটু ভয়ই লাগে, আমি এগুলোতে খুবই ভয় পাই, এজন্য আমি উঠি না। তো আমি দেখছিলাম আমার বাবুকে, আমরা তিনজনেই ঘুরে ঘুরে দেখছিলাম। তারপর এই যে আপনার মানে ঘাস না সরি মানে ডেকোরেশনগুলো যে এই পার্কটার এত সুন্দর, মানে এত অল্প জায়গার ভিতর যে এত সুন্দর একটি পার্ক, আসলে বলে বোঝানো যাবে না। তো এই যে তারপর আমরা হাঁটতে হাঁটতে যাচ্ছিলাম। আসলে ও তো ছোট মানুষ, ওইভাবে কোথাও বসছিল না বা দাঁড়াচ্ছিল না, এই জন্য ওকে নিয়ে একটু বেশি ঘুরতে হচ্ছিল। আর এই দুই পাশে কিন্তু অনেক ফুল গাছ ছিল, ফুল গাছগুলো অনেক সুন্দর, মানে ফুল ভালো লাগে না এমন মানুষ কিন্তু কমই আছে। আর এই যে দেখুন পিক ওঠানোর জন্য কিন্তু সুন্দর একটি স্পেস, এইখানে সবাই ছবি উঠাচ্ছিল তাদের ছোট্ট বাবুকে নিয়ে। তো আমিও ফাইনালি আমার বাবু আর বাবুর আব্বুরও ছবিটা উঠিয়ে নিচ্ছিলাম। তো ওরা দাঁড়িয়েছিল ছবি ওঠানোর জন্য, তো আমি ছবি উঠিয়ে নিচ্ছিলাম। আর ও কিন্তু ছবি ওঠাতেই চায় না, খুব দুষ্টুমি করে। দেখুন কিভাবে তাকাচ্ছে, কিছুতেই মানে ঠিকভাবে তাকাচ্ছিল না। তো আশেপাশেও অনেক লোক যাচ্ছে, ছবি ওঠাচ্ছে আসলে তাদের মতো করে। তো তারপর আমরা এইখান থেকে ঘুরে পিছন দিকে যাচ্ছিলাম। আসলে আস্তে আস্তে ঘুরে ঘুরেই সব কিছুই দেখছিলাম। দেখুন কত মানুষ, আরও যত সন্ধ্যা হচ্ছিল তত কিন্তু মানুষের ভিড়টা আরও বেশি হচ্ছিল, লোকজন আরও বেশি আসছিল। তো এই ফুল গাছগুলো দেখছিলাম। আর মানে লোকজনের এত ভিড় হচ্ছিল, তো আমরা কিন্তু বেশি সময় আসলে ছিলাম না। তো সন্ধ্যা হওয়ার আগেই চলে আসবো এইভাবেই বাসা থেকে বের হয়ে গেছিলাম। তো তারপরে সামনের দিকে যাচ্ছিলাম হেঁটে, অন্য কিছু আছে কিনা দেখার জন্য। তো যেতে যেতে এই যে একটা আপনার লাইটের মতো, মানে এইটা আমার বাবু বলছিল বল, তো আসলে ও যেটাকে গোল মনে করে সেটাকেই মানে ও বল বলে। তো ওইটা দেখার পরে আমরা একটু কিছু খাওয়ার জন্য গেলাম। আসলে কোথাও ঘুরতে গেলে কিছু না খেলে তো আর হয় না। তো এই যে বসার স্পেসটা মোটামুটি ভালোই ছিল। তো হচ্ছে আমরা বসে যাচ্ছিলাম, তেমন কিছু ভালো কোনো খাবার ছিল না, ওই যে আপনার ফুচকা চটপটি, যেগুলো সব সময় সব জায়গায় ছোটোখাটো রেস্টুরেন্টে পাওয়া যায়। তো আমি চটপটিটাই বলছিলাম দেওয়ার জন্য। তো ছোট্ট একটা বাবু, ওরাই দেয়া মানে সব কিছু দিচ্ছিল সবাইকে। তো হচ্ছে চটপটিটা মোটামুটি খুব একটা টেস্টি না, আসলে এই সব জায়গায় তো আসলে ওইভাবে ভালো খাবার পাওয়া যায় না। তারপরেও মোটামুটি চটপটিটাই নিয়ে খাচ্ছিলাম। আর আমার বাবুকে তো আর এইগুলো দেয়া যায় না, ও বলছিল আইসক্রিম খাবে, তাই ওকে একটা আইসক্রিম নিয়ে দিয়েছিল ওর আব্বু। তো আইসক্রিমটা খেয়ে আমরা সব কিছু খেয়ে দেখুন প্রায় কিন্তু অলরেডি সন্ধ্যা হয়েই আসছে। রাতের জন্য মানে সন্ধ্যার পরে কিন্তু এই পার্কটা আরও বেশি সুন্দর, বেশি চমৎকার, মানে বেশি ভালো লাগে আসলে লাইটিংয়ের জন্য। তো এই যে আমরা ও আবার এদিকে আসার জন্য একটু বায়না করছিল, তো ভাবলাম যে যাই, আসলে একবার যখন আসছি একটু ঘুরেই দেখি, আসলে বারবার কিন্তু ওইভাবে বেরোনো হয় না, বেরোনো যায় না। তো আমরা মাঠের দিকেই যাচ্ছিলাম। যেতে যেতে মানে আরও লোকজন, আগে যত লোক ছিল তার থেকে কিন্তু বেশি লোকজন ছিল। তো আপনারা কে কোথায় ঘুরলেন, কেমনভাবে ঈদ কাটালেন অবশ্যই কমেন্ট করবেন। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর নোটিফিকেশন অবশ্যই অন রাখবেন, নতুন নতুন ভিডিও পাবেন। আমার চ্যানেলে কিন্তু আমি সব কিছু, সব ধরনের ভিডিও মোটামুটি আপলোড করে থাকি। তো হচ্ছে তারপরে এই যে প্রায় সন্ধ্যা হয়ে যাচ্ছিল, তো আমরা বাসায় যাওয়ার জন্য অলরেডি রওনা দিয়েছিলাম, তো বেরিয়ে বেরিয়েই পড়েছিলাম। তো এইখানে আসলে ছোট ছোট বাচ্চাদের জন্যই কিন্তু বিশেষ করে এই পার্কটা। তো আপনারা যদি আশেপাশের কেউ থাকেন তো আসতে পারেন। তো আমরা গেট থেকে বেরিয়ে এই যে বাইরের দিকেই চলে আসছিলাম। তো এই যে দেখুন লাইটিংগুলো ভালোই ছিল। যেতে যেতে আমরা আর একটা পাশে মেলা হচ্ছিল, তো ভাবছিলাম ওইখানে যাব। তো ওইখানে যেয়ে দেখি তেমন কিছু দেখার ছিল না, এই জন্য ভিতরে ঢুকিনি। তো কিছু খাবারের দোকান ছিল আর দোলনা, নৌকা, ওই যে দেখতেই পাচ্ছেন। তো ভালো থাকবেন সবাই, ঈদ মুবারক।